শরিয়া চায় না, বেপর্দা মহিলাদের সাথে মিটিং করে, ভারতের সাথে আতাত করে।
ইসলামী শরিয়া চায় না।
আল্লাহ পাক এই মুনাফেকের দল থেকে ইসলামী আন্দোলনকে মুক্তি দেওয়ার কারণে শুকরিয়া তান আমরা আজকে আনন্দ উদযাপন করতেছি, আলহামদুলিল্লাহ।
যারা ইসলামী শরিয়া মোতাবেক দেশ চালাবে না বলে ঘোষণা দেয়, তাদের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঐক্য না করায় আনন্দে মিষ্টি বিতরণ করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি খুশি হয়ে দেশের বিভিন্ন স্থানে ওলামায়ে কেরাম তারা খুব এই বিষয়টাকে আনন্দ চিত্তে নেন এবং এবং সাদরে গ্রহণ করেন।
আমরা গতকালকে শুনেছি জামাত ইসলাম থেকে ইসলামী আন্দোলন পৃথক হয়ে গেছে। এর কারণ হয়েছে জামাত ইসলাম তারা ইসলামী শরিয়া চায় না।
ইসলামী শরিয়া চায় না, বেপর্দা মহিলাদের সাথে মিটিং করে, ভারতের সাথে আতাত করে। আল্লাহ পাক এই মুনাফেকের দল থেকে ইসলামী আন্দোলনকে মুক্তি দেওয়ার কারণে শুকরিয়া তান আমরা আজকে আনন্দ উদযাপন করতেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আব্দুল দিয়ে দিয়ে গেল, এলো না।
লন, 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 লন। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লন, লন, সবাই সবাই খাওয়াইতে।
আনার ভাই নাও, আনার ভাই হ্যালো, হ্যালো, ভাইয়া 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 আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তো মিষ্টি শেষ নেই। একটা টাকা, একটা টাকা দেন। মওদুদী জামাত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করার কারণে আজকে আমাদের এই মিষ্টি বিতরণ। ভাই একটা মিষ্টি খান, ভাই, ভাই, ভাই একটা মিষ্টি খান।
আলহামদুলিল্লাহ,
এই জামাতের থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করছে। ভাই একটা মিষ্টি খান, ভাই একটা মিষ্টি খান।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, একটা মিষ্টি খান ভাই। এই মওদুদী জামাত থেকে আল্লাহ আমাদেরকে নাজাত দান করছে।
এটা দূরে দিয়ান।
ওলি বিদ্বেষী, সাহাবা বিদ্বেষী, নবী বিদ্বেষী, অভিশপ্ত জামাতের মওদুদী থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করে নেয়। আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।